আসসালামু আলাইকুম Ocean Fishery ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে স্পেশাল স্পেশাল অনেকগুলো মাছ নিয়ে আসছি। স্পেশাল বলতে আপনার 7 কেজি ওজনের, আমি ধারণা করছি এটা 7 কেজি প্লাস হবে। এই পাঙ্গাসটা একটু দেখেন, এই আমি যদি কান দেখানোর চেষ্টা করি, একদম দেখেন টাটকা লাল। আমরা একদম ফ্রেশ পাঙ্গাস, এটা গতকাল রাত্রেই পেয়েছে। দেখেন পাঙ্গাসটা আপনি দেখলে বুঝবেন অন্য ফ্রেশ পাঙ্গাস কিনা। আমি যখন পাঙ্গাসটা এভাবে ধরছি, যদি পাঙ্গাসটা অতটা তাজা না হইতো তাহলে এটা এভাবে ঝুলে যেত। দেখেন আমি এক হাতে নেওয়ার পরও পাঙ্গাসটা কিভাবে সতেজ আছে, তাজা আছে। এই যে দেখেন কত বড় পাঙ্গাস, একদম আমার হাফ সাইজ। আমরা এটা একটু আজকে ওজন দিয়ে দেখবো যে এটা কত কেজি হয়। আমরা একটু ওজন দিয়ে দেখি আমাদের স্কেলে। আমি 7 কেজি ধারণা করেছিলাম, আমার ধারণা খুব একটা কম হয়নি। 7 কেজি 295 গ্রামের মতো আছে। একদম ফ্রেশ তাজা মাছ। যদি কেউ একজন, আমাদের কাছে একটাই পাঙ্গাস আছে, সামুদ্রিক পাঙ্গাস, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে একটা মাত্র পাঙ্গাস আছে। আমাদের কাছে আজকে কিন্তু স্পেশাল স্পেশাল আরো অনেকগুলো মাছ আছে। স্পেশাল স্পেশাল আজকে অনেকগুলো মাছ আছে। সেগুলো হচ্ছে দেখেন আমাদের এই যে সোনালী বাইমগুলা, একদম কালারগুলো দেখেন কিরকম ন্যাচারাল একটা কালার। এটা দেখতে অনেকটা সোনালী কালারের, এই জন্য এটা সোনালী বাইম বলে। আর খুবই মজাদার, খুবই সুস্বাদু সোনালী বাইম। এটা বিশেষ করে ঢাকা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, অন্যান্য জেলাগুলোতে সবচেয়ে বেশি পছন্দ করে। আর তাদের জন্য মূলত আনা, কারণ তারা এটা সবচেয়ে বেশি খায়। পুরো বাংলাদেশ এখন অনলাইনের মাধ্যমে সবগুলো মাছ কম বেশি চিনে। তারপর আমরা কয়েকটা মাছ ওজন দিব ধারণা করার জন্য যে কত কেজি কত কেজি সাইজে সোনালী বাইম এসেছে। এটার ওজন হচ্ছে 3 কেজি 700 গ্রাম। আমাদের কাছে কিন্তু 10 কেজি কাছাকাছি হবে আমরা ধারণা করতেছি, এরকম সোনালী বাইম আমাদের কাছে আছে। তো আমরা একটা ওজন দেওয়ার জন্য একটা কিছু নিব। আমরা আমাদের বড় বাইমগুলো ওজন দেওয়ার জন্য এই একটা টুকরি দিয়ে এই টুকরিটাতে অ্যাডজাস্ট করতেছি, যেহেতু এখানে আমরা বড় বাইমগুলো দিব। তার আগে আমরা চাপা সুরমা আর এই চাপা সুরমা দেখাই, আর হচ্ছে সবজি চিংড়ি। আমাদের এই চাপা সুরমা খুবই মজাদার সুস্বাদুর মাছগুলো দেখেন, মাছের গ্ল্যামার দেখেন। আপনি যখন একটা তাজা মাছ আসবে, মাছের চোখের ফ্রেশনেস, তারপর হচ্ছে কান, এই যে দেখেন কান, মাছের কান, তারপর এই যে মাছের সতেজতা, মাছগুলো এই যে তাজা কিনা সেটা দেখলে আপনি বুঝে যাবেন। এই যে দেখেন আমি যখন মাছগুলো হাতে নিচ্ছি, আপনি মাছগুলো দেখলে বুঝে যাবেন। মাছ যখন চাপ দিবেন তখন দেখবেন যে মাছের একটা ফ্রেশনেস আছে। আপনার সব মাছে কিন্তু তাজা মাছ ছাড়া যেটা মানে একটু এই গুণগত মান ভালো না, এই টাইপের মাছগুলো দেখলেই আপনি বুঝে যাবেন। আমাদের কাছে অনেকগুলো এই ধরনের সুরমা রয়েছে। আমরা কয়েকটা সুরমা একটু ওজন দিয়ে দেখি। হাতে কয়েকটা সুরমা আছে, এই দেখেন আমরা একটু ওজন দিয়ে দেখি। এটা হচ্ছে 2 কেজি 660 গ্রাম।
এটার ওজন 2 কেজি 135 গ্রাম, অর্থাৎ 1 কেজি থেকে শুরু করে 2 কেজি 2.5 কেজি অন্যান্য সাইজের মাছও আমাদের কাছে এই মুহূর্তে চাপা সুরমা রয়েছে। আশা করি চাপা সুরমা খুবই পছন্দের একটা মাছ। যারা অন্যান্য জেলাগুলোতে আছেন, আমাদের যে এই সবজি চিংড়িটা দেখেন আপনারা, একদমই ফ্রেশ সবজি চিংড়ি। এই যে দেখেন একদম তাজা মাছগুলো কতটা ফ্রেশ। এবার আমরা সবচেয়ে বড় বাইন যেটা, সেটা একটু ওজন দেওয়ার চেষ্টা করব। দেখেন আমার হাতে যে মাছটা আছে এটা হচ্ছে সবচেয়ে বড় বাইন, মানে আজকের জন্য আর কি, আজকের জন্য। দেখেন এই বাইনটা একদম আমার চেয়ে, আমার একদম আমার সমান, 5 ফুটের উপরে হবে, 5 ফুট 7 ইঞ্চির উপরে হবে। আমার ওজনও আমার সাইজও 5 ফুট 7 ইঞ্চি প্লাস। এবার আমরা দেখি এটা কতটুকু হয়। না, আমি 10 কেজি ধারণা করেছিলাম, আমি হয়তো এক্সাইটেড ছিলাম, কিন্তু এটা 10 কেজি না, 7 কেজি 695 গ্রাম, অর্থাৎ 7 কেজি 700 গ্রাম প্রায়। এই স্পেশাল বাইমটা কার ভাগ্যে আছে জানি না। দেখেন কালার দেখেন আপনারা, এটা যে সোনালী কালারটা আমরা বলেছি যে সোনালী বাইম, এই সোনালী কালারটা আছে কিনা আপনারা চেক করেন। দেখেন অনেকেই বলে যে ভাই আমরা একদম সাগর থেকে ধরে আনছি, কিন্তু মাছকে মুভ করাইতে পারে না। ওই ফ্রোজেন মাছ এনে দেখায়, মাছকে মুভ করাতে পারে না। আমাদের মাছটা দেখেন একদম সোনালী কালার। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এত বড় বাইম খুব একটা পাবেন না আমার মনে হয়। এখানে আরো আছে, কারণ সবার তো আর বড় চাহিদা না, একটু ছোট বড় আমরা মিলিয়ে রেখেছি, এনেছি আর কি, যখন সাগরে ধরা পড়েছে। এটা 6 কেজি 120 গ্রাম আছে। এত ফ্রেশ সোনালী বাইম আমি কখনো খুবই কম দেখি, কারণ এগুলো গতকাল রাত্রেই পাওয়া, একদমই সতেজ তাজা, খেতে খুবই মজা হবে। কারণ সোনালী বাইমের টেস্টটাই অন্যরকম, কারণ অনেকে হয়তো চিনে না বা কম খায়। অনলাইন প্ল্যাটফর্ম যেহেতু আছে, আপনারা একদম বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন। এটা 5 কেজি 940 গ্রাম। এখানে আরো দুইটা আছে, এগুলো একটু ছোট হবে মনে হয়, কারণ অনেকে আবার 2-3 কেজি সাইজ নিতে চায়, ওদের কথা চিন্তা করে 2-3 কেজি সাইজও নিয়েছে। এটা 4 কেজি 100 গ্রাম আছে, একদম ছোট যেটা সেটাই 4 কেজি প্লাস হয়ে গেছে। তো আজকের বাইমগুলো সবগুলোই বড় বড়, এটাও এরকমই হবে, এটাও কম হবে না, সেম সেম 4 কেজি 100 গ্রাম। আমাদের বেশ কিছু ছোট মাছ আছে বা অন্যান্য মাছ আছে, আমরা এই মাছগুলো একটু দেখবো। এই যে কালো রূপচাঁদা চলে আসছে অনেকগুলো, অনেক রকম সাইজের, এটা 1 কেজি হবে। তারপর আপনার 200 গ্রাম 300 গ্রাম সাইজের আছে, ফ্যামিলি সাইজের আছে, মানে এক পিসে এই 7-8 পিসে কেজি সাইজ এটা আছে, বা 5টাতে কেজি আছে। তারপর অনেকগুলো ফুট পোয়া আছে, সব ঢেলে দিব। অনেকগুলো ফুট পোয়া আছে।
অনেকগুলো ফুট পোয়া আমরা আজকে দেখতেছি। ফুট পোয়া সবচেয়ে মজার মাছ, যত রকমের পোয়া মাছ আছে তার মধ্যে ফুট পোয়া হচ্ছে সবচেয়ে মজা, একদমই বেশি টেস্ট। আর এটা ফুট পোয়ার অরিজিনাল কালার, কোনো রং মেশানো হয় নাই, একদমই ন্যাচারাল কালার। আর মজাদার ফুট পোয়া মাছের মধ্যে সবচেয়ে মজা থাকলে এটা হচ্ছে ফুট পোয়া। আর আমাদের মাছগুলো কতটা তাজা আপনারা দেখেন, একদম ন্যাচারাল কালার, কোনো কালার মেশানো হয় নাই। এই যে দেখেন, কান দেখেন, কোনো ধরনের কালার মিশ্রিত হয় না, একদমই সাগর থেকে গতকাল রাত্রেই পাওয়া এই ধরনের মাছগুলো আমরাই ওশান ফিশারিতে আনি একদম সরাসরি ফিশিং জাহাজ থেকে। এই বিষয়ে আমরা অনেকবার লাইভ করেছি, আপনারা সারা বাংলাদেশে আমাদের এই মাছ নিতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের এই মাছ নিতে পারবেন। সব সাইজের আছে, 1 কেজি 1.5 কেজি এরকম সব রকম সাইজের আছে। তারপর আমাদের কাছে বেশ কিছু কোরাল আসছে, এবার আমরা কোরালগুলো দেখি। এই যে দেখেন, ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য একটা সুখবর হচ্ছে, আমাদের যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে মাছ ক্রয় করে, তাদের জন্য তো আছেই, প্লাস আপনারা যারা নিয়মিত ক্রেতা আছেন 1 কেজি 1.5 কেজি সাইজের লাল কোরাল, সাদা কোরাল সব চলে আসছে। আর রেস্টুরেন্টের জন্য চলে আসছে 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম সাইজ। এই হচ্ছে 1-1.5 কেজি 2 কেজি সাইজের সাদা কোরাল, আর এটা হচ্ছে লাল কোরাল 1.5 কেজি 2 কেজি সাইজের।
আমরা আগে শুট করলে
আমরা সরাসরি ফিশিং জাহাজ থেকে মাছগুলো ক্রয় করেছি বা আমরা এনেছি টেন্ডারকৃত মাছ। আপনারা চাইলে যে কেউ আমাদের ওশান ফিশারিতে এসে সরাসরি ক্রয় করতে পারবেন। তারপর লাল পোয়া আছে অনেকগুলো, এই যে দেখেন লাল পোয়াগুলো খুব বড় বড় সাইজের, একদম একটা 700-800 গ্রাম হবে, ফ্রেশ মাছ একদম। এই যে দেখেন, আমি প্রতিটা মাছের কান দেখাতে পারবো আপনাদেরকে, কারণ আমাদের মাছগুলা ফ্রেশ, এটা আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে যে নিতে চান, আপনারা চাইলে আপনাদের মাছগুলো ভিডিও কলে দেখার মাধ্যমে নিশ্চিত হওয়ার পরেই নিতে পারবেন যে আমাকে এই মাছটা দেন, ওই মাছটা দেন, ওইভাবে আমরা আপনাদেরকে মাছগুলো ডেলিভারি দিব। না, তারপর এখানে বেশ কিছু ছোট মাছ আছে, এগুলো আমরা দেখাই। ইলিশও আছে অনেকগুলা, সামথিং ইলিশ চলে আসছে অনেক, বেশ কিছু ছোট ইলিশ, মিডিয়াম সাইজের ইলিশ। এই যে দেখেন একদম গোল গোল ঘেটি ঘাড় মোটা আলা ইলিশ। এই যে দেখেন
ভাইয়া
ঘাড় মোটা আলা ইলিশ আছে। ছোট ছোট ইলিশের মৌসুম প্রায় শেষ পর্যায়ে। আর সেই শেষ পর্যায়ে যারা ইলিশের মৌসুমি ইলিশের স্বাদ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর এখানে ট্যাকচাদা রয়েছে অনেকগুলা, আপনারা ট্যাকচাদা খুব পছন্দ করেন, সেই জন্য আপনাদের জন্য বেশ কিছু ট্যাকচাদা এনেছি আমরা। আপনারা যেগুলো পছন্দ করেন ওগুলাই কিন্তু আমরা আনি। এখানে বেশ কিছু সাদা বাইলা রয়েছে, এখানে বেশ কিছু সাদা বাইলা আছে, চাইলে সাদা বাইলাও নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন আর দীর্ঘ সময় ধরে আমাদের লাইভটা দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে প্রবাসী ভাইরা বিভিন্ন সময় অনেক জায়গা থেকে মাছ ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হয়। তো আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন যে প্রতারণার শিকার হন, তাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে যে ভালো পেজ একটু দেখে শুনে মাছ ক্রয় করবেন। যে পেজগুলো অর্গানিক প্রোডাক্ট দেয় বা খুব সততার সহিত বিজনেস করে তাদের থেকে মাছ ক্রয় করেন। আর আমরা চাই প্রতিটা অর্ডার যাতে সবাই, আমরা যে অর্ডারগুলো আমাদেরকে দেয় সে অর্ডারগুলো যাতে আমরা ঠিকভাবে পৌঁছে দিতে পারি, আমাদের সার্ভিসটা যাতে আরও বেটার করতে পারি আমরা চেষ্টা করি। আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আপনাদের জন্য আরও বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা বাংলাদেশের 64 জেলাতে সামুদ্রিক মাছগুলো পাঠিয়ে থাকি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, যশোর, নওগাঁ, পঞ্চগড় বিভিন্ন জেলায় আমাদের মাছ যায়। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ট্রেন, বাস, কুরিয়ার সব রকম সুযোগ সুবিধা রয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে আপনাদের মাছগুলো আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব বা বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।